দিয়েছেন, এই নির্দেশনাগুলো আমরা আজকের দিকে, আজকে সন্ধ্যার দিকে আমরা প্রতিটা মন্দিরে মন্দিরে প্রচার করবো এই নির্দেশনাগুলো, যাতে আমরা সবাই সচেতন হই। আর রথ উপলক্ষে যেটা বলেছিলাম, রথ উপলক্ষে আমরা একটা ব্যাপকভাবে আমরা প্রচার করব। আমাদের যে এজেন্ডাগুলো এখানে আলোচনা হয়েছে, রথের মধ্যে আমাদের মতলব একটা রথ হয়, বেহারপুর একটা রথ হয়, এই যে জায়গায় আমাদের মতলব দক্ষিণে রথ হয়, প্রত্যেকটা জায়গায় আমরা মেসেজটা পৌঁছে দেবো প্রত্যেকটা কর্মকর্তার কাছে, যাতে আমাদের এই হয়। আর বিশেষ করে আমরা মতলব জগন্নাথ মন্দিরে যতগুলো প্রোগ্রাম করি, আমরা তৎকালীন এবং এখন বর্তমান যে ইমাম সাহেব আছে, আমরা ইমাম সাহেবের সাথে সমন্বয় করি প্রতিটা প্রোগ্রামের আগে আমরা ইমাম সাহেবের কাছে যাই, এই কথা আপনার সত্য কথা। ইমাম সাহেবের হুজুর সাহেবকে কথা সামনে গিয়ে উনি যেভাবে আমাদের নির্দেশনা দেয়, সমন্বয় করে আমরা মাইক অথবা অন্যান্য অনুষ্ঠানগুলো করি। এটা আমাদের একটা বিগত দিনের রেওয়াজ, এটা কোনো আজকে নতুন, এটা পুরানি আমাদের একটা অভ্যাস। তো এই সবাই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে।
মানে এখানে জনগণের কাছে মেসেজ দেওয়ার মতো আমি কিছুই পাইনি। আমাদের কাছে ইমাম সাহেব যে কথাগুলো বললেন, আমাদের কাছে কিন্তু এগুলো কথা আসে, ফোন আসে, কি করছেন, এটা কি করতেছেন, কদিন লাগবে, এই জাতীয় কথা আসতেছে। এখান থেকে বের হয়ে আমরা জনগণকে কি মেসেজ দেব, এই মেসেজ কি আমরা পাইছি? কোন সিদ্ধান্ত কি একটা হয়েছে যে এই সিদ্ধান্ত হলো? প্রস্তাব আসছে, অনেক প্রস্তাব এখানে আসছে, ভালো ভালো প্রস্তাব আসছে, কিন্তু প্রস্তাব কি সিদ্ধান্তটা আলোকে কোনো সিদ্ধান্ত এখানে হয়েছে যে তাকে তাকে এই তো করতে হবে? এটা কি সিদ্ধান্ত হচ্ছে এতদিনের মধ্যে অমুক অমুকের নেতৃত্বে কাজটা করা হবে বলা হয়, তার বাড়ির সামনে ব্যানার দেওয়া হবে, কে দিবে, কার নেতৃত্বে কত সময়ের মধ্যে এটা দিয়ে শেষ করবে বলা হয় না। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করে নিষিদ্ধ সংগঠন এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তারা এখানে থেকে কিন্তু এই কর্মকাণ্ডের পিছনে তাদের হাত আছে। এবং এটাকে তার বাড়ির সামনে যেমন একটা ইয়ে দেওয়া হবে, পাশাপাশি স্কুলের সামনেও এখানে দিতে হবে। আর তাদের কোনো কর্মকাণ্ড, আমি ওই জন্য ওসি সাহেবকে বলছিলাম, আপনি আপনার গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাদের কর্মকাণ্ডগুলো একটু আপনি নজরে আনেন, তারা এখান থেকে কি করে না করে এগুলো একটু নজরে আনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু এখানে 24 ঘন্টার পালিয়ে গেছে, কিন্তু কি করছেন আমি জানি না। হ্যাঁ, এইভাবে আমরা যদি বক্তৃতা দিয়ে চলে যাই, বাস্তব পদক্ষেপ যদি আমরা না নিই এবং দায়িত্ব যদি কাউকে আমরা না দিই, এক একটা কাজের জন্য এক একজনকে দায়িত্ব দিতে হবে, ওনারা দায়িত্ব গ্রহণ করতে হবে। আমি ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যেহেতু আপনারা এটার জন্য দোষী না, আপনারা যারা এখানে আসছেন আপনারা এটার জন্য দোষী না। কেন আপনাদের বলতে হয়? যেহেতু আপনারা এই সম্প্রদায়ের নেতৃবৃন্দ, সেই হিসাবে আপনাদেরকে কথাটা আমাদের বলতে হয়। হ্যাঁ, এই জন্য এই যে সিদ্ধান্ত যেগুলো আসলে তাকে একটু করা, এটাকে আমরা মাইনে নিচ্ছেন কিনা, এখানে এগুলো ঘোষণা দেবে যে এতদিনের মধ্যে তার বাবাকে আইনা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করবো। তাইলে বুঝলাম যে আমরা জনগণ বলতে পারবো যে এই সিদ্ধান্ত হয়েছে 7 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে অথবা তাদের রথযাত্রার আগে এই সমস্যাগুলো তারা সমাধান করবে, যাতে শান্তিপূর্ণ তারা রথযাত্রা করতে পারে। কথা যেগুলো আমাদের সামনে আসছে তাদেরকে রথযাত্রা করতে দেওয়া হবে না যদি এগুলি আপনারা ফায়সালা না করেন, কথাগুলো আসছে। এই জন্য।
মেহরবানি করে এই আলোচনাগুলো আসছে প্রস্তাব আকারে, এই প্রস্তাবগুলোকে সিদ্ধান্ত রূপ দিয়ে এবং কে কোন কাজটা করবে, কতদিনের মধ্যে করবে, এটা আমাদেরকে আশ্বস্ত করেন। আমাদের বিশেষ করে আজকে আমাদের এই অনুষ্ঠানের মহোদয় এখানে আছেন, আমাদেরকে যাতে আমরা বলতে পারি যে এই সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্ত এইভাবে বাস্তবায়িত হবে বা হচ্ছে, এটা যাতে আমরা বলতে পারি।
সভাপতি
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মতলব দক্ষিণ থানার সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয়, উপস্থিত আছেন আমাদের বড় মসজিদের, বড় শাহী মসজিদের সম্মানিত খতিব মহোদয়, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত হুজুরবৃন্দ, আমাদের হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার সংক্ষিপ্ত সালাম, আসসালামু আলাইকুম। আসলে যে বিষয়টি নিয়ে বসছি, আমি কি বলবো, আপনারা আমাকে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এখন পর্যন্ত ওই মেসেজটা আমি পড়তেই পারিনি। আমি যখন একটু পড়ছি তো পড়ার, মানে পরের লাইনে আমি আর যাইতে পারি না, আসলেই যাইতে পারি না। আমি এখন পর্যন্ত পুরো ইয়েটা কি লিখছে আমি এটা বলতেই পারবো না, কারণ আমি আর পড়ার আমার ওই সাহসে কুলায় নাই, মানে আমি এটা যাইতেই পারি নাই। আসলে এটা আমাদের এমন একটা বিষয় যে আমরা যারা মুসলমান, আমরা যেই নবীর উম্মত, যিনি আমাদের পুলসিরাত পার করবেন, যার মাধ্যমে আমরা পুলসিরাত পার হব, যার উম্মত আমরা, এমন এক ব্যক্তিকে নিয়ে কথাগুলো বলেছে। আসলে আমরা যারা মুসলমান, এটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা হয়তো দায়িত্ব থেকে অনেক কিছু বলতে পারি না, দায়িত্ব থেকে অনেক কিছু করাও যায় না, তবে আপনারা যারা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা আগে বলি, তারপর আমরা আমাদের সিদ্ধান্তগুলোতে যাব। দেখেন, আমি 2018 সাল থেকে আমি এই চাকরিতে আছি এবং প্রত্যেকটা বছর যে আমাদের হিন্দু ভাইদের যে প্রোগ্রামগুলো হয়, সেখানে আমাদের যে পূজা উদযাপন কমিটি এবং একই সাথে জেলায় থাকলে আমরা যখন ডিসি স্যারের আন্ডারে থাকতাম, আমাদের দায়িত্ব ভাগ ভাগ করে দেওয়া হতো। এই ম্যাজিস্ট্রেট থাকবে এই চারটা মন্দিরের দায়িত্বে, ওই চারটা মন্দিরে থাকবে ওই ম্যাজিস্ট্রেট। এইভাবে করে আমাদেরকে মন্দিরে দায়িত্ব দেওয়া হতো। মসজিদে দায়িত্ব দেওয়া হয়?
জি না।
সেই রকম একটি দেশে আমরা বসবাস করছি, যেই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলমান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা অসাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে, অর্থাৎ আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা প্রত্যেকটা ধর্মের লোক এখানে বসবাস করছি। শুধুমাত্র গুটি কয়েকজন ব্যক্তির কারণে আমরা আমাদের দেশটা মাঝে মাঝে, আমি মুসলমান হিসেবে বলছি, আপনারা অন্যভাবে নিয়েন না প্লিজ। আমরা যখন দেখি যে আমাদের কোনো একজন মুসলমান ভাই সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে আক্রমণ করে বা কোনোভাবে কিছু লিখেছে বা বলেছে, সাথে সাথে আমরা কিন্তু সেটির প্রতিবাদ জানাই এবং সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা প্রতিবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যারা হিন্দু ভাইরা আছেন, হয়তো আপনি করছেন বা অন্য অনেকেই ম্যাক্সিমামই করেন না, যে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটা বিষয় উঠে এসেছে, সেই জায়গা থেকে আপনাদের মধ্য থেকে ওই ধরনের কোনো ধরনের প্রতিবাদ আমরা দেখতে পাই না। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা অনেক সময় এটা শুধু আশা করি যে যেই করেছে, যেই এই কাজটা করেছে সে তো অপরাধী ভাই, আমাদের মুসলমানদের মধ্য থেকে তো করতে পারতো, পারতো না, তার পরিচয় শুধু সেই অপরাধী। একজন ব্যক্তির দায়ভার একটা ধর্মের ব্যক্তি নিবে না, কখনোই নিবে না। আমাদের সার্ভিসের একজনের অপরাধকে আমরা পুরো সার্ভিস নিব? সারা বিশ্বের মুসলমান একজনের অপরাধের কারণে কি সারা বিশ্বের মুসলমান নিবে বা মতলব উপজেলার মানুষ নিবে? হিন্দুদের ক্ষেত্রেও সেটাই হওয়া উচিত যে একজন হিন্দু ভাই সে যে অপরাধটি করেছে তার দায়ভার অন্যরা কেন নেবে? তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে সেই প্রতিবাদটা করা উচিত আমরা মনে করি। তো এখন এই হাউসে যে কথাগুলো উঠে এসেছে যে এখানে সে যেহেতু এই ধরনের বক্তব্য দিয়েছে এবং যে ধরনের বক্তব্য দিয়েছে, এটা আমরা কেউই হয়তো, আমরা মনে হয় না কেউ পুরো সেন্টেন্স আপনারা পড়েছেন বলে আমার মনে হয় না, এটা আমি বিশ্বাসও করি না। কেউ পুরো লাইন পড়তে পারবেন বা সাহস করে এরকম ব্যক্তি আমার মনে হয় নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের আজকে হাউজে যে কথাগুলো উঠে এসেছে এইগুলো আমরা যেমন আমাদের বিভিন্ন, যেমন আমাদের মসজিদে যেমন সাপ্তাহিক যে জুমার নামাজ হয়, জুমার নামাজের যে খুতবার আগে আমাদেরকে যে বয়ান হয়, সেই বয়ানে কিন্তু এই বিষয়গুলো আমরা বলি। যেমন আমাদের কয়েকদিন আগে আমাদের এই মসজিদে, আমি যেহেতু এই মসজিদে নামাজ পড়ি, আমার মনে হয় প্রত্যেকটা মসজিদে এই কথাগুলোই বারবার বলা হয় যে অন্য ধর্মাবলম্বীদের কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া আমাদের কাজ নয়। এটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সেই যে আমাদের মুসলমান ভাইয়েরা ধৈর্য ধারণ করে আছেন এতদিন ধরে, এটা হচ্ছে যে আমাদের পবিত্র কোরআন, এটা আল্লাহর শিক্ষা, এটা আল্লাহ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
এটাই হচ্ছে যে আমাদের ইসলাম, ইসলাম শান্তির ধর্ম এই জন্যই বলা হয়, কাউকে আক্রমণ করার জন্য ইসলাম নয়। এবং আমি বিশ্বাস করি যে কোনো ধর্মই বলে না, পারমিট করে না যে অন্য ধর্মকে আঘাত করো, অন্য ধর্মের ধর্মীয় অনুভূতিকে আঘাত করো। এই ধরনের কোনো কথা কি কোনো ধর্মে আছে? আমার মনে হয় না কোনো ধর্মে আছে। তো এইখানে আমাদের ইমাম সাহেব কিন্তু ওই দিন বলছেন যে অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা আমাদের ভাই, তারা আমাদের প্রতিবেশী। আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মসজিদে কিন্তু এই ধরনের বয়ান হয়। তা আমরা যে কথাগুলো আমাদের জামাতের আমির সাহেব যেটা বলেছেন যে আমাদের এই কথাগুলো তো আপনারা বলতে হবে কোথাও, আপনাদের প্ল্যাটফর্ম কি, এটা আমাদেরকে একটু এনশিওর করবেন যে আপনারা এই কাজটা পুরো উপজেলায় আপনারা কিভাবে করবেন, এটার একটা রোডম্যাপ আমাদেরকে দিবেন। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে অপরাধী আমাদের এখানে মোটামুটি সবাই বলেছেন এবং যারা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যারা ইয়ে আছেন, সম্মানিত সদস্যবৃন্দ আছেন, আপনারাও বলেছেন যে আপনারা আমাদের এইখানে যারা হাউজে যারা যে প্রস্তাবগুলো রেখেছে তারা একমত পোষণ করেন। তার মানে আমরা ধরে নিচ্ছি ওনারা যে প্রস্তাবগুলো রেখেছেন সেক্ষেত্রে আপনারা একমত পোষণ করছেন। তো সিদ্ধান্ত কি হয়ে গেল না? সিদ্ধান্ত হয়ে গেল কিনা? আপনাদের কি এই বিষয়ে কোনো ধরনের মত বিরোধ আছে কিনা অথবা দ্বিমত আছে কিনা আপনারা সেটা বলতে পারেন। এখানে একটা বলেছে যে তার বাড়ির সামনে একটা ব্যানার বা একটা প্লেকার্ড টানানো যে এই ব্যক্তি এই ধরনের অপরাধ করেছে, তাকে চিনুক মানুষ, কারণ তাকে দেখে অন্যরা যাতে এই ধরনের অপকর্ম বা এই ধরনের যে বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা অন্য অন্য প্ল্যাটফর্মে এই ধরনের কোনো বক্তব্য যাতে দিতে না সাহস করে, সেটা যে ধরনেরই হোক। আপনি আপনার ধর্মের একজন এই ধরনের কথা বলেছে, দুই লোক পরে আপনারটা দেখে আমাদের ধর্মের একজন সাহস করে আপনার ধর্মের বিরুদ্ধে লিখবে, তার মানে এইভাবেই তো হচ্ছে যে আমাদের দেশটা অস্থিতিশীল হয়ে যাবে। এবং একই সাথে এই যে আমরা এই ধরনের ইয়ে করতে যাব, কিছু দুষ্কৃতিকারী থাকবে যারা এই বিষয়টাকে আরো কি করবে, প্রমোট করার চেষ্টা করবে, যাতে করে আমাদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব, আমাদের মধ্যে একটা যে দ্বন্দ্ব সেটি তৈরি হয়। তা আমরা আমাদের এই বিষয়গুলো যাতে কেউ সুযোগ না নিতে পারে, আমরা সবাইকে সজাগ থাকার জন্য বিনীতভাবে আহ্বান করছি। তার বাড়ির সামনে যে ব্যানারের বিষয়টি, সেটি আপনারা করবেন এবং আপনারা একটা টাইম দিবেন যে আপনারা এতদিনের মধ্যে থেকে এই ইয়েটা করবেন। তাকে বিচারের আওতায় আমাদের ওসি সাহেব যেটা বলেছেন, উনি তো একদম খোলামেলায় বলেছেন যে উনি কি করতে চান। এবং আপনারা জানেন কিনা জানি না, সেটি হচ্ছে যে আমি ফেসবুকে প্রথম দেখেছি, দেখেই কিন্তু আমি আপনাকে ফোন দিয়েছি, বললাম যে আপনি একটু দেখেন তো কি হয়েছে। আমি ওনাকে বলেছি, আমি ওসি মহোদয়কে বলেছি যে আপনি একটু যান তাড়াতাড়ি করে, আপনি একটু ওনাদের, আমাদের হুজুররা যারা আছেন ওনাদের সাথে বসেন, কারণ এটা তো আমাদের সবাই ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। আমরা হয়তো দায়িত্বের খাতিরে অনেক কিছু করবো না, কিন্তু অনেক মানুষ আছে যারা তারা এইগুলো ওই যে যেটা বলেছেন যুদ্ধের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে কেউ কোনো ধরনের খারাপ মন্তব্য করলে। তো সেই জায়গা থেকে এটা অনেক বড় একটা ঘটনা, কিন্তু অনেক বড় ঘটনা। তা আমি কিন্তু ওনাকে সাথে সাথে বলেছি, উনি বিষয়টাকে অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন। একই সাথে ডিসি স্যার মনে করেছেন যে এটা মতলব উত্তরের ঘটনা। ডিসি স্যার সাথে সাথে ফোন দিয়েছেন মতলব উত্তরের ইউনো স্যারকে। পরবর্তীতে ইউনো স্যারকে শিওর হয়ে বলছে যে না, ওটা উত্তরের না, দক্ষিণের। সাথে সাথে ডিসি স্যার আবার আমাকে ফোন দিয়েছেন। আমি সাথে সাথে স্যারকে এই রিপোর্ট করেছি এবং স্যার এটা মিনিস্ট্রিতে লিখেছেন। অলরেডি এই রিপোর্টটা ক্যাবিনেটে গিয়েছে। এই ধরনের একটা ঘটনা আমাদের মতলবে হয়েছে, এই বিষয়ে এই তথ্যটা ক্যাবিনেটে গিয়েছে, মন্ত্রী পরিষদ বিভাগে গিয়েছে। অলরেডি এটা আমি হুজুরকে দেখিয়েছি যে আমি ডিসি স্যারকে ওই দিনই পাঠিয়েছি এবং এটা নিয়ে একটা রিপোর্ট ডিসি স্যার যে এফসিআর পাঠায়, ফোর্টনাইট রিপোর্ট, পাক্ষিক রিপোর্ট, সেই পাক্ষিক রিপোর্ট অলরেডি এটি ইয়াতে পাঠানো হয়েছে মিনিস্ট্রিতে। তো সুতরাং আপনারা প্লিজ সবাই আমাদের মধ্যে যে সম্প্রীতি সেটি বজায় রাখার জন্য আমি আবার অনুরোধ করছি। আর যারা এই ধরনের কাজ করছে বা যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বা কাউকে প্রকাশ্যে আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে, সে যে ধর্মেরই হোক না কেন, আমরা তাকে আমাদের যে ধর্মীয় যে আচার অনুষ্ঠান যেগুলো আছে সেইগুলো থেকে তাকে বিরত রাখবো এবং তার পরিবারকে সম্পূর্ণ এই ইয়া থেকে বিরত রাখার আপনারা চেষ্টা করবেন। কারণ যেই ব্যক্তি তাকে যদি ন্যূনতম শাস্তি না দেওয়া হয় তাহলে পরবর্তীতে আরো মানুষ এটাতে উদ্বুদ্ধ হবে। তো আমরা এইটা আপনারা আমাদেরকে একটা টাইম ফ্রেম দিবেন। আরেকটা বিষয় বলেছেন যে ত্যায্য পুত্র, এখানে কি ওই ছেলের বাবা আছেন বা তার ফ্যামিলির কেউ আছে? রাখলে ভালো হতো। আজকে আমাদের এখানে কি হচ্ছে, এটা ওনাকে এখানে রেখা, মানে ওই ফ্যামিলির একজনকে রেখে এখানে আজকে এটার একটা সুরাহা করার দরকার ছিল। তো তার ফ্যামিলিকে নিয়ে আমাদের খতিব সাহেব আছেন, ওসি সাহেব আছেন এবং আমাদের দুই তিনজন আপনারা রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং একই সাথে আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন, ওনারা সব বসে এটার একটা সিদ্ধান্ত নিতে হবে যে ওনারা কি ধরনের অ্যাটেম্প নিতে চাচ্ছেন, কি ধরনের তার বিরুদ্ধে ওনারা, যেহেতু ওনারা বাবা মা, তারাও এই দায় এড়াইতে পারে না, তাদের থেকে বসে তাদের সাথে কথা বলে তারা কি ধরনের তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এটার একটা সুরাহা হওয়া দরকার। এবং সেটা আমরা চাচ্ছি যে এক সপ্তাহের মধ্যে আপনারা এগুলো করবেন। একই সাথে ইসকনের কার্যক্রম তো আপনারা জানেন, এটা রাষ্ট্রীয়ভাবেই এটা একটি জঙ্গি সংগঠন হিসেবে বিবেচিত হয়েছে এবং এটার কার্যক্রম বন্ধ রয়েছে। তো সুতরাং যেখানে রাষ্ট্র একটা জিনিস পারমিট করে না, সেই জায়গায় আমাদের মতলব দক্ষিণে সেই জায়গায় সেই বিষয়টাকে পারমিট করে না।
আরেকটা বিষয় বলেছেন যে আপনাদের যে রথযাত্রা মেবি না, যে প্রোগ্রামটি হবে সেখানে আমাদের যে মাইকের যে ব্যবহারটি আমাদের হুজুর বলেছেন যে এটা যদি সীমিত রাখা যায়, আমরা আপনাদের প্রোগ্রাম করতে নিষেধ করছি না, তবে সেটি সীমিত রাখার জন্য আপনাদেরকে এটা অনুরোধ করছি, আপনারা সীমিত মাত্রায় অথবা আমাদের যেহেতু পাশেই মসজিদ আছে, আমাদের উদ্বোধক সাহেবের সাথে কথা বলে সমন্বয় করে যেভাবে ভালো হয় আপনারা সেভাবে করবেন। আপনারা আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবেন, এটি স্বাভাবিক বিষয়, এটিতে আমাদের বাধা দেওয়ার কিছু নেই। উল্টা আপনাদের যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য যদি আইনি সহায়তা লাগে অথবা অন্য কোনো সহায়তা লাগে, সেটি করতে আমরা সদা প্রস্তুত আছি।
কোনো সুনির্দিষ্ট কোনো ইয়ে আসতেছে না।
কিন্তু আমাদের ধর্মীয় অনুভূতিতে যে কোনো ধর্ম হোক, সেটি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম কিংবা আমাদের মুসলমান ধর্ম, যে কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত আমরা কেউ যাতে করতে না পারে, অদূর ভবিষ্যতে এটা যাতে করতে না পারে, সেই জন্য আপনারা কি করবেন? প্রত্যেকটা এলাকায় আমাদের যেরকম ওয়াজ হয়, ওয়াজে কিন্তু আমরা এগুলো বলি, তাই না? ওয়াজ, উরুস অথবা এই মসজিদের সাপ্তাহিক যে বয়ান থাকে, আমরা কিন্তু বলার সুযোগ আছে, বলার প্ল্যাটফর্ম আছে। আপনাদের বলার প্ল্যাটফর্মটা কি বা কি করবেন আপনারা সংক্ষেপে, আমরা সর্বশেষ আপনাদের থেকে একটু শুনতে চাচ্ছি। আপনার বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ হবে, ঠিক আছে? আপনাদের মধ্য থেকে যেহেতু আপনি আমাদের হিন্দু কল্যাণ পরিষদের সভাপতি, আপনি বলেন।